ইতিমধ্যে freelancing এর কাজ শেখার জন্য বেশ কিছু টপিকের উপর আপনাদের ভিডিও দেওয়া হয়েছে। এখানে আমার এই চ্যানেল থেকে যদি আপনারা প্লেলিস্টে যান, প্লেলিস্টে আসার পরে এখানে দেখবেন freelancing এর উপরে আমার বেশ কিছু ভিডিও দেওয়া আছে। এখানে যে ইমেল মার্কেটিং, এটা ফুল কোর্স দেওয়া আছে, এটা যদি আপনি ওপেন করেন, যদি আপনারা কেউ ইমেল মার্কেটিং শিখতে চান তাহলে যদি আপনারা এই ফুল কোর্সটা শেষ করেন এবং যদি কোনো জায়গায় কোনো প্রবলেম ফেস করেন আমার সাথে সেগুলো শেয়ার করেন এবং এই প্রবলেমগুলো যদি আপনি সলভ করে নিতে পারেন তাহলে আপনি freelancing সেক্টরে এই ইমেল মার্কেটিং নিয়ে একদম ভালোভাবে কাজ করতে পারবেন। তো আসলে আমি এই ভিডিওগুলো একদম আমার রিয়েল লাইফ থেকেই তৈরি করছি। আমি যে কাজ শিখছি সেগুলো আমি প্র্যাকটিস করার পাশাপাশি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে যারা নতুন ফ্রিল্যান্সার আছেন কিংবা যারা কোর্স করতে পারতেছেন না তারা যাতে কিছুটা শিখতে পারেন। আপনারা চাইলে বেসিক লেভেলটা এখান থেকে শিখতে পারেন। শেখার পরে যদি মনে হয় আপনি কোর্স করবেন তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। ভালো একজন মেন্টর যদি আপনার গাইডলাইন দেয়, যে কোনো প্রবলেম তার সাথে শেয়ার করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সেক্টরে ভালো কিছু করতে পারবেন। তো যদি আপনারা ইমেল মার্কেটিং শিখতে চান তাহলে প্লেলিস্টের ভিডিওগুলো দেখে ফেলবেন। ভিডিওগুলো দেখার পরে আমি একটু বেগে যাই, এখানে আরেকটা প্লেলিস্ট আছে, এখানে দেখেন, এখানে যে গিগ ক্রিয়েটের উপরে ভিডিও দেওয়া আছে, লিড জেনারেশন গিগ। যদিও আমি লিড জেনারেশনের উপর দিছি, আপনারা যে কোনো টপিক নিয়ে যদি ফাইবার গিগ দিতে চান তাহলে ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের একটা আইডিয়া তৈরি হয়ে যাবে কিভাবে যে ক্যানভা দিয়ে লিড জেনারেশন গিগ ডিজাইন করুন। আপনি যদি একটা গিগ ডিজাইন করতে চান ক্যানভা দিয়ে, সেটা কিভাবে করা উচিত, এই ভিডিওগুলো দেখলে আপনি মোটামুটি একটা ধারণা পাবেন। এখানে বেশ কিছু ভিডিও দেওয়া আছে freelancing সেক্টরের উপর। তো আজকে আমার ভিডিওটা freelancing এর উপরে না, আমি প্রথমেই বলেছি আমাদের আজকের টপিকটা একটু আলাদা। তো যারা নতুন ফ্রিল্যান্সার আছেন কিংবা অনেকদিন যাবৎ কাজ শিখছেন কিন্তু আসলে সেভাবে কাজ পাচ্ছেন না, ফাইবারে দিনের পর দিন বছরের পর বছর পার করছেন কিন্তু কোনো সাড়া নেই, কোনো কাজ পাচ্ছেন না, এক টাকার কাজ এখন পর্যন্ত করতে পারেন নাই কিন্তু কাজ পারেন, এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো আমার এই ভিডিওগুলা সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। আমি নিজে একটা প্রজেক্ট রানিং করতে যাচ্ছি, অর্থাৎ আমি নিজে একটা কাজ করব, পাশাপাশি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা freelancing এর পাশাপাশি এই কাজগুলো করবেন। তাহলে আমাদের তো আসলে যারা freelancing করি তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা অনলাইনে কোনো কম্পিউটার বা ইন্টারনেট ডিভাইস ইউজ করে বাসায় বসে বসে কাজ করব, প্লাস আমরা ডলার আর্নিং করব। তো আমাদের মেইন উদ্দেশ্য কিন্তু টাকা বা ডলার আর্নিং করা। সো সেই জন্যই যদি freelancing এ কাজ না পায় তাহলে কি আমাদের এই কাজ বৃথা যাবে? বৃথা যাবে না। আমরা যে কাজটা শিখছি সেই কাজটাকে কাজে লাগিয়ে যাতে আমরা অন্য কিছু করতে পারি, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং এই বিষয়গুলো নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে। তাহলে আপনি খুব সহজেই বিভিন্ন রাস্তা পেয়ে যাবেন। আবার অনেকে আছেন যে freelancing করেন বা শিখছেন ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে এক ধরনের প্যারামূলক কাজ। আমার ফাইবারে গিগ দিতে হবে, বসে থাকতে হবে, ফাইবারে কখন বায়ার আসবে আমাকে নক করবে, তার সাথে মিটিং করবো, আসলে সে কাজ দিবে কি না। তারপরে যখন লোকাল মার্কেট প্লেসে কাজ করবো, আমরা 100 জন ক্লায়েন্টের সাথে কথা বলে এক দুইটা ক্লায়েন্ট হ্যান্ডেল করব। অনেকের কাছে আসলে এটা অনেক বড় একটা প্যারা, তাই তারা freelancing সেক্টরে যাও কাজ শিখছেন তারা বের হয়ে যাচ্ছেন। তো আমি তাদেরকে বলবো এসব প্যারা না নিয়ে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা freelancing এর পাশাপাশি এই অনলাইন পদ্ধতিটাকে কাজে লাগিয়ে আমরা একদম অল্প পুঁজিতে একটা ব্যবসা রানিং করতে পারি। যেহেতু আমাদের এই সেক্টরে দক্ষতা আছে, ওয়েবসাইট নিয়ে দক্ষতা আছে, কিভাবে মার্কেটিং করতে হয়, যেহেতু আমরা ডিজিটাল মার্কেটার, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিভাবে আমাদের পণ্য মার্কেটিং করতে হয়, কিভাবে অ্যাডস রান করতে হয়, এই কাজগুলো যদি আমরা পারি অবশ্যই আমরা একটা বিজনেসে খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবো। আসলে এই ভিডিওতে আপনাদেরকে তেমন কিছু দেখাবো না, জাস্ট কয়টা কথা বলার জন্য ভিডিওটা তৈরি করছি। যদি আপনারা চান বা যারা নতুন কাজ শিখতেছেন, ফ্রিল্যান্সিং সেক্টরে নতুন আসছেন কিংবা এখনো কাজ পাচ্ছেন না, এরকম যারা আছেন তারা যদি এই ভিডিওটা দেখেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনাদের জন্য ভিডিওটা কাজে আসবে। তাই বলবো অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেটা বলতেছিলাম সেটা হলো, আপনাদের সাথে এতক্ষণ যে বিষয় নিয়ে কথা বললাম, অর্থাৎ কিভাবে আমরা ফ্রিল্যান্সিং সেক্টরের পাশাপাশি একটা বিজনেস দাঁড় করাতে পারি, এই বিষয়টা নিয়ে আমি অনেকদিন ধরে ভাবতেছি। সো আমি একটা ডিসিশন নিয়েছি যে আমি ফ্রিল্যান্সিং এর পাশাপাশি আমি একটা বিজনেস রান করব, সেটা হচ্ছে shopify dropshipping business. আর এই dropshipping বিজনেস কিভাবে করতে হয় একদম শুরু থেকে, পার্ট 1 থেকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন। dropshipping বিভিন্নভাবে করা যায়, shopify করা যায়, তারপর হচ্ছে আপনি ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট ক্রিয়েট করে করতে পারবেন। সবচেয়ে ভালো হয় shopify, কারণ ই-কমার্স বিজনেসের জন্য shopifyটা অনেক ভালো। shopify সিএমএসটা আসলে কাস্টমাইজ করাই হয়েছে ই-কমার্স বিজনেসের জন্য। তো আপনারা যদি এই বিজনেসটা করেন, dropshipping বিজনেস, আমি প্রেফার করবো shopify দিয়েই করবেন। তবে আমি দুইটাই দেখাবো, shopify দিয়েও কিভাবে করে, ডোমেইন হোস্টিং না কিনে আমরা কিভাবে প্র্যাকটিস পারপাস একটা ওয়েবসাইট তৈরি করব ওয়ার্ডপ্রেস দিয়ে কিংবা shopify দিয়ে, আমি দুইটাই দিয়েই দেখাবো। এবং শুরু থেকে কিভাবে স্টেপ বাই স্টেপ আমরা একদম বিজনেসটা রানিং করব, পুরোটা বিষয় আগে আমরা এক্সারসাইজ করে নেব, প্র্যাকটিস করে নেব। সর্বপ্রথম আমরা একটা ডোমেইন ছাড়া আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করে সেখানে আমরা পুরো প্র্যাকটিসটা করে নেব, তারপর আমরা মূল বিজনেসের দিকে আগাবো। তো আমার এই প্রজেক্টের সাথে যারা যারা যুক্ত হতে চান, অর্থাৎ আমি স্টেপ বাই স্টেপ যেই কাজগুলো করব প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব একদম ফ্রিতে, এখানে কোনো কোর্স নেই। বিষয়টা যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। যদি কোনো জায়গায় প্রবলেম ফেস করেন কমেন্ট করবেন, ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যাতে তাদের কোনো কাজে আসে। dropshipping বিজনেস তো আপনারা বুঝেন, না বোঝার কিছু নাই। এখানে দেখেন আমি একটা পিকচার দেখাই, এখানে দেখেন dropshipping এক্সপ্লেইনড, এটা হচ্ছে আমাদের একটা স্টোর থাকবে, আমাদের একটা ওয়েবসাইট থাকবে, সেটা প্রথমে ফ্রিতে আমরা ক্রিয়েট করে প্র্যাকটিস করব, তারপর আমাদের ডোমেইন হোস্টিং কিনে একদম নিজস্ব একটা ওয়েবসাইট নিয়ে নিতে হবে বিজনেস করার জন্য। আর এই ওয়েবসাইটে সাপ্লায়ার থাকবে, মানে আমরা বিভিন্ন dropshipping কোম্পানি আছে যেখান থেকে আমরা টাকা ছাড়াই তাদের কোম্পানির পণ্য আমাদের ওয়েবসাইটে অ্যাড করতে পারবো। যখন কোনো কাস্টমার আমাদের ওয়েবসাইটে অর্ডার করবে তখন আমরা সেই অর্ডারটা আমরা সেই কোম্পানির কাছে পৌঁছে দেব, তখন কোম্পানি এখান থেকে সরাসরি কাস্টমারের কাছে মালটা পৌঁছে দিবে। এখানে আমার কাজ হচ্ছে জাস্ট আমি তার কাছ থেকে অর্ডার নিব, কারণ কোম্পানির রেট যত টাকা আছে, যদি 10 টাকা হয় আমার লাভ সহ যদি 30 টাকা হয়, এখানে আমার প্রোডাক্টের যে প্রাইসটা থাকবে সেটা হবে 30 টাকা, অর্থাৎ আমি লাভ সহ প্রোডাক্টের প্রাইসটা এখানে দিয়ে দিব। তখন কাস্টমার যখন আমাকে 30 টাকা দিবে তখন সাপ্লায়ার 10 টাকা নিয়ে নেবে এবং 20 টাকা আমার আর্নিং হবে। একদম সহজ ক্লিয়ার ভাষায় বুঝিয়ে দিলাম। এখানে মাধ্যম হচ্ছে আমি, জাস্ট আমার একটা ওয়েবসাইট থাকবে, আমি সেই ওয়েবসাইটগুলো বিভিন্ন social media, Facebook, YouTube, Google বা যে যে জায়গায় আছে টিকটক, এখানে মার্কেটিং করে যদি আমরা কোনো কাস্টমার আনতে পারি, কাস্টমার আমাদের ওয়েবসাইটে যদি অর্ডার করে, আমরা জাস্ট অর্ডারটা নিব, আমাদের কোনো পণ্য থাকতে হবে না। পণ্য হলো যে কোম্পানির মাল আমরা এখানে আপলোড করব, সেই কোম্পানি থেকে সরাসরি কাস্টমারের কাছে চলে যাবে। এটাই হচ্ছে আসলে shopify business. এখানে আমাদের খরচটা হচ্ছে আমাদের ফেসবুকে অ্যাডস চালাতে হবে। যদি আপনি চান গুগলে অ্যাডস দিতে চান, গুগলে অ্যাডস দিতে পারেন, টিকটকে অ্যাড দিতে পারেন, ইনস্টাগ্রাম অ্যাড দিতে পারেন, কিংবা যদি আপনি কোনো অ্যাডস ছাড়া একদম অর্গানিক মার্কেটিং খুব ভালো পারেন, করতে পারেন। মেন হচ্ছে আপনাকে এখানে কাস্টমার আনতে হবে।